মধু মধু রসমালাই রসমালাই, ওই কি রে ওই কি রে। এই ভিডিওটি কিন্তু আপনি অবশ্যই দেখেছেন, এই তরমুজ ব্যবসায়ীর ভিডিওটি। আপনারা কিন্তু তাকে অনেক বড় ক্ষতি করে ফেলেছেন, তাকে ঘেরাও করে রেখে। অবশ্যই কিন্তু ভিডিও। আসসালামু আলাইকুম। আমাদের মাথায় কোনো বিবেক বুদ্ধি কিছু নাই, কেন জানেন? আমি বলতেছি কেন জানেন? হ্যাঁ, ওই যে তরমুজ বিক্রেতা, আমি একটি ভিডিও দেখলাম, 1.5 লক্ষ টাকা তরমুজ কিনে আনছে সেই একজন ক্ষুদ্র একজন ব্যবসায়ী। 1.5 লক্ষ টাকা তরমুজ কিনে এনে কিন্তু সে গাড়ি থেকে নামাতে পারে নাই। কিছু সাংবাদিক, কিছু ইউটিউবার, কিছু পাবলিক তাকে ঘেরাও ধরে ফেলেছে। কারণ কি, সে এখন জনপ্রিয়তা পেয়ে গেছে, সে এখন ভাইরাল ব্যক্তি, এজন্য তাকে সবাই ঘিরে ফেলেছে। তাকে যে ঘিরে ফেলেছে সেটার কারণে কিন্তু সে তরমুজ কিনে আনছে 1.5 লাখ টাকার, সে কিন্তু তরমুজ বিক্রি করতে পারতেছে না। সে একটি ভিডিও দেখলাম আমি, সে কান্না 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 করে বলতেছে যে ভাই, যে আমি 1.5 লক্ষ টাকার তরমুজ কিনে আনছি, আমি যদি বিক্রি করতে না পারি তা আমি চলবো কীভাবে, আমি খামো কি? আপনারা কি এসব ভিডিও দেখছেন? অবশ্যই কিন্তু দেখছেন, যেহেতু আমি দেখছি। আমি কিন্তু ফেসবুক বেশি তেমন বেশি একটা অ্যাক্টিভ থাকি না, তারপরে কিন্তু আমি ভিডিওটা দেখছি। আপনারা হয়তো আর বেশি দেখছেন। সেই তরমুজ বিক্রেতা ভাইটা কিন্তু যে এই কান্না করছে, অবশ্যই কিন্তু আপনারা দেখছেন। আমি এটাই বলতে চাই, এই ভিডিওটি আপনারা সবাই বেশি বেশি করে শেয়ার করে দেন, যেন যারা এই ছোট্ট একজন ক্ষুদ্র ব্যবসায়ী, তার একটি ওই কিরে ওই কিরে মধু মধু রসমালাই, এই কথার জন্য সে কিন্তু এখন ভাইরাল, এই জন্য সবাই তাকে চিনে। এজন্য কি আপনি তাকে ক্ষতি করবেন? সে 1.5 লক্ষ টাকা তরমুজ কিনে আনছে, এখন সে বিক্রি করার জন্যই তো 1.5 লক্ষ টাকা তরমুজ কিনে আনছে, কমপক্ষে 50,000 টাকা লাভ হবে। আপনি কোত্থেকে লাভ হবে কোথা থেকে? আরও কি করতেছেন, তাকে ক্ষতি করতেছেন। সে তরমুজ বিক্রি করবে কি করে? আপনি যদি সামনে ঘেরাও দিয়ে রাখেন, কিছু সাংবাদিক, কিছু ইউটিউবার, অনেক ধরনের সোশ্যাল মিডিয়ায় কত চ্যানেল, তাই না, কত চ্যানেল লোক যায় ভিডিও বানায়, কেন আপনি কেন তাকে নিয়ে ভিডিও বানাবেন? তার তো একটা ব্যবসা, তার ব্যবসা না, সে এটা করে খাওয়া দাওয়া করে, সে এটা দিয়ে জীবনযাপন করে চলতেছে, এটা করেছে। আপনার কাজ কি? আপনার কাজ কি শুধু ভিডিও বানানো? আপনার কাজ যদি ভিডিও বানানো হয় তাহলে আপনি দূর থেকে ভিডিও বানান, আপনি কেন তাকে এই ডিস্টার্ব করে ভিডিও বানাইতেছেন, তার ব্যবসা কেন ক্ষতি করতেছেন? এটার জবাব কিন্তু আপনার একদিন বাংলাদেশে, আপনি যদি পৃথিবীতে নাও দেন, কিন্তু পরকালে অবশ্য তার জবাব দিতে হবেই হবে 100%। যে লোকটা কিন্তু অনেক কান্না করছে, প্রত্যেকটি ফোঁটায় ফোঁটায় কিন্তু আপনাকে অভিশাপ করেছে সে মনে মনে, যদি সে প্রকাশ করতে না পারছে, কিন্তু মনে মনে তাকে সে কিন্তু অভিশাপ দিয়েছে আপনাকে, আপনার জন্য সে তরমুজ বিক্রি করতে পারে নাই, বুঝছেন?
এই জন্য আমি আপনাদের সবাইকে বলতেছি, আপনারা দয়া করে আর এই তরমুজ ব্যবসায়ী ভাইটিকে কখনো ডিস্টার্ব করবেন না। আপনারা ভিডিও করলে অনেক দূর থেকে ভিডিও বানাবেন। ধন্যবাদ।